নমস্কার বন্ধুরা, এই উইকেন্ডে আমরা চলে গেলাম কলকাতার একটা popular rooftop spot Aerosky Bar and কিচেনে। আমি স্বর্ণাভ, দুই পেটুক বাঙালি কাপল যারা খাবারের স্বাদে আর ঘুরে বেড়ানোর মজায় একদম হারিয়ে যায়।
আমি পৌষালী।
এয়ারপোর্টের কাছে VIP রোডে এই জাদুকারি জায়গায় 360° স্কাই ভিউ, আকাশে প্লেন উঠতে নামতে দেখতে দেখতে রিল্যাক্সড ভাবে ডিনার, ডেলিশিয়াস ফুড, ককটেল আর সাথে লাইভ মিউজিক তো রোজই থাকে। কি মুখে জল এসে গেছে তো? তাহলে দেরি না করে চলো শুরু করি এই স্কাই ডিনার অ্যাডভেঞ্চার।
আর হ্যাঁ, যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে বলো তোমাদের ফেভারিট রুফটপ কোনটা, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন ভিডিওগুলো মিস না করো।
নমস্কার বন্ধুরা, আজ নতুন বছরের নতুন ব্লগ নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হাই,
আজকে আমরা
সবার আগে বলবো হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। 2026-এ ইংরাজি ক্যালেন্ডারে আমরা এসে গেছি। বং কাপল স্টোরিজের নতুন ভিডিও নিয়ে এসেছি এরোস্কাই রেস্টুরেন্টে। এখন আমরা দাঁড়িয়ে আছি VIP রোড কৈখালিতে। তো চলো যাই, গিয়ে দেখাই আজকে কি খাওয়া দাওয়া করছি আর এখানকার অ্যাম্বিয়েন্স কীরকম। তো নতুন বছরে নতুন ব্লগ নিয়ে স্টার্ট করছি আমাদের নতুন জার্নি বং কাপল স্টোরিজে। চলো দেখতে থাকো।
বিল্ডিং এর মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে আমরা সোজা লিফটে উঠলাম 8 ফ্লোর অব্দি, কারণ লিফটটা ওখান পর্যন্তই যাবে। আর আসল রুফটপটা হলো 9th ফ্লোরে।
নাইন্থ ফ্লোরে দরজা খুলতেই ওয়াও, সামনে বার কাউন্টার, লেফট সাইডে ডিজে সেটআপ আর ইনডোর সিটিং এরিয়া। পুরোটা অসাধারণ লাইটিং দিয়ে সাজানো। ইন্টেরিয়ারটা ঠিক যেমন হওয়া উচিত, ক্লাসি।
রাইট সাইডে চলে যেতেই পেয়ে গেলাম রুফটপ এরিয়া। আর এখানেই তো আসল জাদু, ওপেন এয়ারে লাইভ মিউজিক বাজছে, উপরে পুরোটা ফেয়ারি লাইটস দিয়ে সাজানো, আর শীতের ঠান্ডা হাওয়া লাগছে গায়ে, একদম আলাদা এক্সপিরিয়েন্স। সাতজনের জন্য সিট খালি পেতেই আমরা গিয়ে সবাই বসে পড়লাম। বসে চারপাশটা ভালো করে দেখলাম। কলকাতা স্কাইলাইন, দূরে প্লেন উঠছে, আর কলকাতা শহরতলিকে ওপর থেকে দেখতে কি দারুণ লাগছে। আর এই হলো এখানকার মেনু কার্ড, তোমরা ততক্ষণ ভালো করে একটু চোখ বুলিয়ে দেখে নাও।
একটু গান শুনে নিয়ে রুফটপের একদম ওপরের সিটিং এরিয়াটাতে এলাম। তোমাদের এই জায়গাটাও একটু দেখিয়ে দিই। ওপরের স্পেসটাও অনেকখানি। নেহাত এখন শিশির পড়ে সব টেবিল সোফাগুলো ভিজে আছে, কিন্তু এই জায়গাটা থেকেও অসাধারণ ভিউ লাগছিল। মনে হচ্ছিল যেন ক্লাউড নাইনে বসে আছি আমরা। অলরেডি স্টার্টার অর্ডার করা হয়ে গেছিল। ট্যাংরা স্টাইল চিলি চিকেন আর ডাইসড হানি চিলি ফিশ আসতেই মুখে জল চলে এলো। সব কটা আইটেমই দারুণ টেস্টি, বিশেষ করে ফিশটা অসাধারণ খেতে ছিল। মেন কোর্সে অর্ডার করা হয়েছিল চিকেন ইয়ানচু রাইস, কুংপাও চিকেন আর চিলি গার্লিক ফিশ। এগুলো সবই ছিল খুব খুব ডেলিশিয়াস, স্বাদে কোনো কমতি নেই কিন্তু। ফুড আর টেস্টের দিক থেকে দাম একটু বেশি ঠিকই, কিন্তু এই অ্যাম্বিয়েন্স, লাইভ মিউজিক আর রিল্যাক্সড ভাইবের জন্য নিজের কাছের মানুষ বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য আইডিয়াল জায়গা বলবো। সব মিলিয়ে বছরের প্রথম উইকেন্ডে এই রুফটপ ডিনারটা আমাদের কাছে একদম মেমোরেবল হয়ে রইল। তোমাদের কেমন লাগলো এই অ্যাডভেঞ্চার অবশ্যই কমেন্ট করে জানিও।
তো ফাইনালি আমরা এখন খাওয়া দাওয়া করে বেরোলাম এরোস্কাই থেকে। তোমাদেরকেও দেখালাম এখানে খাওয়া দাওয়া অ্যাম্বিয়েন্স কিরকম। পুরো ওপরে লাইভ মিউজিক হচ্ছিল, দারুণ অ্যাম্বিয়েন্স ছিল। আর এখানে ডেলি প্রত্যেক দিন কোনো না কোনো আর্টিস্ট আসে, লাইভ পারফরমেন্স করে। তোমরা এখানে এলে খুব দারুণ মিউজিক এনজয় করবে খাওয়া দাওয়া করতে করতে, আমরাও যেটা করেছি।
একদম। আর কলকাতায় কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে,
আর তোমাদের দারুণ ঠান্ডা পড়েছে আজকে 4 জানুয়ারি 2026 সালে আমরা আজকে রোববার দিন এসেছি।
প্রচন্ড ঠান্ডা।
তো খুবই ঠান্ডা আর দারুণ অ্যাম্বিয়েন্স। রুফটপে বসে আমরা খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম, লাইভ মিউজিক শুনলাম। তো অনেকদিন পর সত্যি।
অনেকদিন পর।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর জায়গাটা ভালো লাগলে অবশ্যই এসো কিন্তু তোমরাও।
তোমরা চাইলে অবশ্যই আসবে। আমি তোমাদের ডেসক্রিপশনে সব কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। এখানে লোকেশন এটা একদম বাগুইহাটি মানে থেকে এগিয়ে কৈখালির ওপর VIP রোডে Aerosky Bar and Kitchen. চলো নতুন ব্লগ নিয়ে এই বছরে শুরু করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকো আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো একসাথে। আজকের মতো টাটা।
টাটা।